আজকে আমি দেখাবো হ্যান্ড মিক্সার ব্লেন্ডার ছাড়া কিভাবে ঘরে ডালঘুটনি দিয়ে ক্রিম বানানো সহজ। তো আমি এখানে whipped cream নিয়ে নিয়েছি ট্রপিক্যাল ব্র্যান্ডের, এটা বাজার কিংবা আড়াইশো টাকায় পেয়ে যাবেন। তো এখানে আমি নিয়ে নিয়েছি। এবার প্রথমেই এটাকে আস্তে আস্তে ঘুটনি ঘুঁটি দিয়েই ঘুটে নিচ্ছি। এভাবে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো ঘোটার পর একটু একটু করে দেখবেন এটা ঘন হতে থাকবে এবং এটা প্রায় আমার তৈরি করতে বিশ মিনিটের মতো সময় লেগেছে। এভাবে আস্তে আস্তে এক পর্যায়ে এটা অনেকটা ঘন হয়ে যাবে।
তবে আপনাকে মনে রাখতে হবে যে এইটা আমি ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে বের করে নিয়েছি। এরপরে এটা হালকা ঠান্ডা থাকা অবস্থায় এটাকে এভাবে ফেলে নিতে হবে। দেখুন, এইভাবে অনেকক্ষণ মিক্স করার পর প্রায় বিশ মিনিট পর আবার জেনে থাকবেন পুরোপুরি পারফেক্টলি তৈরি। তো এখন আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ডিজাইন করে যে এটা কতটা সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছেন যে এই ক্রিমটা কতটা সুন্দর হয়েছে এবং ইজিলি এটা দিয়ে খুব সুন্দর।